আমরা কিন্তু সবসময় বলে থাকি management, management, management very important জিনিস। আপনার যতভাবে যত কিছু টাকা পয়সা কামান না কেন, ঘরের সংসারের ম্যানেজমেন্ট যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনি এটা থেকে বাড়তি কোনো কিছু করা সম্ভব না। এখানে আমাদের ম্যানেজমেন্ট খুব কড়া। ম্যানেজমেন্ট মানে মূলত খুব ভ্যাকসিন আপনার 3টা ভ্যাকসিন করতে হবে মুরগার। যদি আপনি মুরগি পালেন না পালেন, মুরগি আপনার ব্যক্তিগত ব্যাপার। ডিমের জন্য করলে 3টা ভ্যাকসিন আপনার মাসলি করতে হবে। এই 3টা ভ্যাকসিন করা থাকলে মুরগি আপনার যত রোগে আসুক না কেন ওষুধ খাওয়ালে মোটামুটি কাজ করবেন ইনশাল্লাহ।
অনেকেই ডিম পাড়া মুরগি খুঁজে, আসলে ডিম পাড়া মুরগি বিক্রি হয় কিনা আপনার এখানে?
আসলে ডিম পাড়া মুরগি খোঁজে, ডিম পাড়া মুরগি পাওয়া খুব কষ্টকর। কেননা ডিম পাড়ার থেকে মুরগি কিন্তু আপনার লং টাইম সময় দিতে হয়। আসলে মূলত মানুষ এখন শৌখিন হয়েছে। মানুষ এখন কথা হলো আপনি টাকাটা একবার ইনভেস্ট করবো, আমি ভেঙে আমি ইনভেস্ট করবো না। আমি আনার পরে যে 10 দিন পরে ডিম পারে বা কিছু ডিম আসলো বা 1 মাস পর ডিম আসলো, 15 দিন পর ডিম আসলো, বিভিন্ন বয়সের বাচ্চা আমাদের কাছে আছে। তো মূলত যদি কেউ নিতে চায়, মূলত আমরা ধরো পুরো মুরগি বিক্রি করবো না, আমাদের কাছে যদি 50টা 100 200 মুরগি কেউ নিতে চায়, দেখা যাচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি 2500 ফেরিঘাট সংলগ্ন আইয়ুবপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারী অ্যান্ড সেল সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অসংখ্য ফার্মি মুরগি রয়েছে। মূলত এটা হচ্ছে গিয়াসউদ্দিন ভাইয়ের সবচেয়ে বড় এই ফার্মি মুরগির প্যারেন্টস। প্রায় 1800-রও বেশি মুরগি আছে এখানে। ছোট বড় মিলিয়ে প্রায় 50 থেকে 52 হাজার মুরগি আছে গিয়াস ভাইয়ের খামারে। চিন্তা করা যায় যে একটা খামারে প্রায় 50 থেকে 52 হাজার মুরগি। অনেকে অবাক হচ্ছেন। আসলে আপনারা যদি কেউ ফার্মে আসেন অবাক হবেন, পাশাপাশি মুগ্ধ হবেন যে এত মুরগি কীভাবে পালন করা সম্ভব। ডিমের জন্য সেরা হচ্ছে ফার্মি মুরগি। অনেকে কিন্তু এই ডিমের জন্য এই মুরগি পালন করে লাভবান হচ্ছেন। গিয়াস ভাই তার ব্যতিক্রম নয়, তিনিও ডিম বিক্রি করেন, পাশাপাশি বাচ্চা বিক্রি করেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ফার্ম মুরগি আপনারা কীভাবে লালন পালন করে লাভবান হতে পারেন। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম গিয়াস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গিয়াস ভাই, আমরা আছি আপনার খামারের ভিতরে, কিন্তু আজকে একটা বিষয় লক্ষ্য করলাম যে আপনার ডিম পাড়ার যে মুরগি এগুলো সব ছাড়া আছে।
না আসলে মূলত এই জিনিসটা কিন্তু একদম কিলার। আমার মা বাবার দয়া হ্যাচারি মনে করেন যতগুলো খামার থাকবো আমরা কিন্তু ছাড়ার একটা ব্যবস্থা রাখি এবং কি মোটামুটি যে কোনো বয়স মুরগা ছেড়ে পালতে আমরা খুব স্বাদবোধ করি।
আচ্ছা, প্রচুর মুরগি রয়েছে। কতগুলো আছে মুরগি?
এই জায়গায় আপনি 1800 প্লাস আছে ইনশাল্লাহ।
1800-র উপরে, সম্পূর্ণ অ্যাডাল্ট।
জি জি।
আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে আছি গিয়াস ভাইয়ের সবচেয়ে বড় প্যারেন্টসের মধ্যে। প্রায় 1800-রও বেশি মুরগি রয়েছে এখানে, যেখান থেকে পর্যন্ত ডিম পাচ্ছে এবং সেই ডিম ফুটে কিন্তু গিয়াস ভাই বাচ্চা বিক্রি করছেন। গিয়াস ভাই, আপনার খামারে প্রচুর ফার্মি মুরগি রয়েছে। দর্শক শুধু জানতে চায় যে গিয়াস ভাই এত ফার্মি মুরগি পালন করার কারণটা কি?
আসলে মূলত এটা আল্লাহর একটা রহমত। হ্যাঁ, আপনার মোটা ছোটো বড় মিলে আমার কাছে 52,000 ফার্মি মুরগি আছে এখন বর্তমানে, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন বয়সের। আসলে ফার্মি মুরগিটা বাংলাদেশে এখন বর্তমানে কিন্তু এখন আমার শুধু আমার কাছে না, সবার কাছে এটা কিন্তু একটা বর্তমানে মানুষের একটা নর্মালিভাবে কেউ যদি অল্প মুরগিও পালতে চায়, 300 মুরগি পাললে মোটামুটি মাধ্যমে একটা ফ্যামিলি মোটামুটি সংসম্পূর্ণভাবে চলা সম্ভব। এই কারণে মূলত আমাদের এতগুলো ফার্মি মুরগি রাখা।
আচ্ছা, এই যে শীতকালে এই মুরগি কিভাবে যত্ন করেছিলেন?
আসলে এটা অবাক একটা কাণ্ড, যে কোনো লোকে প্রশ্ন করে এখন গ্যাস ভাই এই যে এত শীত গেল, শীত থাকার পর আপনার 50,000 ফাউমি মুরগির বাচ্চা কিভাবে থাকে? আসলে এটাই একটা অভিজ্ঞতার একটা ব্যাপার স্যাপার আছে, এটা একটা পরিচালনার ব্যাপার স্যাপার আছে, এটা ম্যানেজমেন্ট একটা ব্যাপার স্যাপার আছে। আমরা কিন্তু সবসময় বলে থাকি management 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 very important জিনিস। আপনি যতভাবে যত কিছু টাকা পয়সা কামান না কেন, ঘরের সংসারের ম্যানেজমেন্ট যদি ভালো না থাকে তাহলে কিন্তু আপনি এটা থেকে বাড়তি কোনো কিছু করা সম্ভব না। এখানে আমাদের ম্যানেজমেন্ট খুব কড়া। ম্যানেজমেন্ট মানে মূলত খুব ভ্যাকসিন আপনার 3টা ভ্যাকসিন করতে হবে মুরগার। যদি আপনি মুরগি পালেন না পালেন, মুরগি আপনার ব্যক্তিগত ব্যাপার। ডিমের জন্য করলে 3টা ভ্যাকসিন আপনার মাসলি করতে হবে। এই 3টা ভ্যাকসিন করা থাকলে মুরগি আপনার যত রোগে আসুক না কেন ওষুধ খাওয়ালে মোটামুটি কাজ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে প্যারেন্টসের মধ্যে কয়টা ভ্যাকসিন করেছেন?
প্যারেন্টসের মধ্যে ভ্যাকসিন করানো আছে ভাইজান, প্যারেন্টসের মধ্যে মোটামুটি 18টা ভ্যাকসিন করানো আছে।
18টা ভ্যাকসিন করা।
জি,
আচ্ছা, ভ্যাকসিনটা যদি ঠিকমতো না করা হয় সেক্ষেত্রে মুরগির কি কি সমস্যাগুলো হতে পারে?
ভ্যাকসিন করানো না থাকলে মূলত আপনার প্রথম নাম্বার কোনো ওষুধে কাজ করবে না। হ্যাঁ, ওষুধ আপনার কোনোভাবে কাজ করবে না। আর ভ্যাকসিন করানো থাকলে মোটামুটি আপনার এটা কিন্তু আপনার এই যে অ্যান্টিবায়োটিকটা খাওয়াইলে সাথে সাথে মুরগারে ধরবে, তাহলে মুরগা মোটামুটি দ্রুত সুস্থ হয়ে যাবে।
অবশ্যই ভ্যাকসিন করা প্রয়োজন।
অবশ্যই 100% প্রয়োজন।
আচ্ছা, এই যে সকালের রোদে মুরগি হাঁটাহাঁটি করছে, এটা কিন্তু বেশ চমৎকার দৃশ্য। মুরগি তো তাহলে এভাবেই সুস্থ থাকার উপায়।
না, মুরগির আপনার যদি ম্যানেজমেন্ট ভালো থাকে, আপনার যদি কারো জায়গা থাকে, অনেকজন বলতে পারে গ্যাস ভাই আমার জায়গা না আমি কী করবো, জায়গা না থাকলে আপনি ভিতরে পালতে পারেন, আমি তো ভিতরে পালি। এখানে আমার যে জায়গা থাকে প্রচুর পরিমাণে আপনি দরজা বানায় সিস্টেম করে জায়গা দিবেন বাইরে। আমার কিন্তু প্রত্যেকটি মুরগি খামারে সারার ব্যবস্থা আছে, তো মুরগি মোটামুটি একটু সুস্থতার কারণ বেশি থাকবো আর কি।
আচ্ছা, খাবার দিয়েছেন আজকে?
খাবার আপনার সকালে দিয়েছি,
আচ্ছা, এখন কোন ধরনের খাবারটা দিচ্ছেন?
এখন আপনার ডিমের পর্যায়ে পড়ছে তো এখন লেলের খাবার চলতেছে।
ল্যান্ডের ওয়ানটা কত গ্রাম খাবার দরকার এটার জন্য?
এখন আপনার মোটামুটিভাবে আমরা 85 গ্রাম খাবার দিই।
25 গ্রাম। আচ্ছা, আপনার খামারে কিন্তু প্রচুর ডিম রয়েছে।
জি,
আচ্ছা, এখন কেমন ডিম পাওয়া যায়?
আমরা এই ডিমটা কিন্তু মূলত যে ডিমটি দেখতেছেন এই ডিমটা কিন্তু মূলত একটা কি জানেন, আমরা এই ডিমটাতে বাছাই করা হবে। হ্যাঁ, মূলত যদি আমার দৈনিক 1200 ডিম আসে, আমাদের এখন 3টা প্যারেন্টস আছে, মূলত সবাই জানে 3টা প্যারেন্টস আছে। মূলত আপনার মূলত এই ডিমটা থেকে আমরা বাছাই করে আপনার মানে যদি 1200 ডিম থাকে 800 ডিম মিশিংয়ে ঢেলে দিব বাচ্চার জন্য, আর আপনার এভাবে জমায় জমায় আর আমরা 400 ডিম আমরা কাস্টমার কাছে বিক্রি করে ফেলবো মাংসের জন্য, মানে এটা খাবারের জন্য আর কি। হ্যাঁ, তো মূলত আপনার যেটা আমরা ছোটো বড় দেখা গেছে এটিতে ডিমটি বাচ্চা আসবে না, এই ডিমটা আমরা বিক্রি করে দিই, আর আমরা যেটা 100% শিওর বাচ্চা আসবে ওই ডিমটা আমরা মিশিয়ে দিয়ে দিই আর কি।
আচ্ছা, কতদিন বয়স এগুলো?
এটি আমরা এটা তো একদম নতুন প্যারেন্টস। হ্যাঁ, এটা 5 মাস প্লাস।
5 মাসের উপরে।
জি,
তাহলে এখন কেমন ডিম পাচ্ছেন?
এখন 30% ডিম আসতেছে ইনশাল্লাহ। জি,
30% ডিম পাচ্ছেন। আচ্ছা, অনেকেই ডিম পাড়া মুরগি খুঁজে, আসলে ডিম পাড়া মুরগি বিক্রি হয় কিনা আপনার এখানে?
আসলে ডিম পাড়া মুরগি খোঁজে, ডিম পাড়া মুরগি পাওয়া খুব কষ্টকর, কেননা ডিম পাড়ার থেকে মুরগি কিন্তু আপনার লং টাইম সময় দিতে হয়। আসলে মূলত মানুষ এখন শৌখিন হয়েছে, মানুষ এখন কথা হলো আপনি টাকাটা একবার ইনভেস্ট করবো, আমি ভেঙে আমি ইনভেস্ট করবো না, আমি আনার পরে যে 10 দিন পরে ডিম পারে বা কিছু ডিম আসলো বা 1 মাস পর ডিম আসলো, 15 দিন পর ডিম আসলো, বিভিন্ন বয়সের বাচ্চা আমাদের কাছে আছে। তো মূলত যদি কেউ নিতে চায়, মূলত আমরা ধরো পুরো মুরগি বিক্রি করবো না, আমাদের কাছে যদি 50টা 100 200 মুরগি কেউ নিতে চায়, দেখা গেছে আমরা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, দর্শক যাদের প্যারেন্টস প্রয়োজন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন, এসে দেখে যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। মুরগির পরিপূর্ণ ডিম আসতে আর কেমন সময় লাগবে?
মোটামুটি 6 মাসের হয়তো পুরো পুরো ডিম এসে পড়বো, পুরো পুরো ডিম এসে পড়বো।
6 মাসের মধ্যেই পরিপূর্ণ ডিমে চলে আসে। আচ্ছা, ফার্মিতে সবাই শুধু লাভটাই বলে, লসটা কিন্তু কেউ বলে না।
লসটা হওয়ার কারণ আছে। লসটা হওয়ার কারণ হলো মূলত আপনার নিজের কারণে যদি লস হয়, আপনি যদি মুরগি সঠিকভাবে ভ্যাকসিন না করান, আপনার ঘরের যে পর্দা ম্যানেজমেন্ট কিন্তু ভেরি ইম্পর্টেন্ট জিনিস। আমরা কিন্তু বলি আমাদের ঘর ভালো থাকলে বিল্ডিংয়ের রুমে ঘুমাইলে আমাদের ভালো লাগবো। মুরগি কিন্তু বাসস্থান চায়, মুরগির বাসস্থান ভেরি ইম্পর্টেন্ট জিনিস। মুরগির বাসস্থান যদি ভালো থাকে, খাবার ম্যানেজমেন্ট ভালো থাকে, মুরগি আপনি এমনি ভালো থাকবো। আর যদি আপনার মুরগি এটি ঠিক এই জিনিসটি না বুঝেন, এই জিনিসটি না করতে পারেন, তাহলে লস হবে, এমনি লস হইব। এটা কিন্তু অনেক খামারই কিন্তু আমরা বলি বাংলাদেশে 90% লোক মা বাবার হয়েছে মুরগি নিয়ে এখনো ভালো আছে, 10% লোক কারণটা কি এই ক্ষতিগ্রস্ত এই জিনিসটি বুঝে না, লিটার ম্যানেজমেন্ট, ভ্যাকসিন ম্যানেজমেন্ট অথবা খাবার ম্যানেজমেন্ট। মুরগির আপনার রোগ হলে রোগটা মুরগি আপনি যদি 100 মানুষ একসাথে থাকে, আমরা 100 মানুষের কি একজন জ্বর থাকতে পারে না, একজন ঠান্ডা থাকতে পারে না? এই মুরগিটা মানুষটাকে ফালাই দেওয়া যাবে না। এই মানুষটার কি করতে হবে, ওষুধ খাওয়াইতে হবে, বাড়তি তার একটু সেবা দিতে হবে। মুরগির ক্ষেত্রে এমন, আপনার যদি মুরগির সমস্যা হয় আপনি আলাদা কত জায়গা রাখা এটারে কি ওষুধ খাওয়াইতে হবে, ভালো একজন খামারের সাথে ভালো একজন ডাক্তারের সাথে যোগাযোগ করে আপনার এটার আলাদা রাখে আপনার এইভাবে ট্রিটমেন্ট দিয়ে আপনার আবার মুরগাটা সুস্থ হলে ওই ঘরে নিয়ে ছেড়ে দেন। একটা অসুস্থ মুরগা সুস্থ মুরগা লোকে রাখবেন তো মুরগা তো অসুস্থ এমনি হইব, কিন্তু এটা আপনি বলতে হবে না মুরগা অসুস্থ এমনি হবে। আর মুরগাটা পর্যবেক্ষণ করে রাখতে পারেন তাহলে মুরগা এমনি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শকরা অনেকে জানতে চায় যে একটা ডিম উৎপাদন খরচ কত এবং বিক্রি কত?
আসলে এটা কিন্তু একজন আপনার মূলত এক জায়গায় এক ধরনের বিক্রি হয়। আমার এলাকাত কিন্তু মূলত ডিমের চাহিদা অনেক চাহিদা, যে আসলে বাসায় বস করার মতো না। অন্য এলাকাতে আবার দেখা যাচ্ছে আমার এলাকাতে একটা দুইটা ডিমের দাম কম। আমি এখন আজকের রেট পাইকারি বেচতেছি 1700 করে 100 ডিমের দাম, এক পিস ডিমের দাম 17 টাকা। তা আমার ডিমের উৎপাদন খরচ 8 টাকাও আমার নাই ইনশাল্লাহ। তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে ভালো আছি আলহামদুলিল্লাহ,
মানে ডিমের জন্য করলেও লাভবান সম্ভব।
লাভবান সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা, নতুন দর্শক যারা আছেন, যারা চিন্তা ভাবনা করে যে তারা ফার্মি মুরগি পালন করবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আসলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা বেকার না থেকে আমরা জায়গা যদি থাকে জায়গা খালি না পালাই, আমরা বেশি দিয়ে না করে আমাদের হিসাবে খামার হিসাবে নিয়ম হলো 300, 500, 700, 1000। আপনি সর্বনিম্ন 200-300 মুরগা দিয়ে শুরু করতে পারেন। খামারে যোগাযোগ করে ভালো কোনো ডাক্তারের সাথে যোগাযোগ করে যদি আপনি ইনশাল্লাহ লাভবান তাহলে আপনি পরের বছর দরকার 500 পালতে পারেন, পরের বছর 1000 পালতে পারেন। আমাদের খামারি কাস্টমারটা কিন্তু আজকে মাওয়ার দরকার কাস্টমার এই কারণে বেশি, যারা নিয়ে ভালো আছে তারা কিন্তু কন্টিনিউ মুরগা নিতেছে, আরেকজন দিয়ে মুরগা নেওয়া হইতেছে। এই কারণে মোটামুটি আমি বলতে পারি আসলে বিজনেস তো আপনার করতে হবে না, কোনো না কোনো বিজনেস করতে হবে। তো আমার রুচিতে আপনার রুচিতে বলার দরকার নাই। আপনার যদি মনে হয় না বলে আমাদের ব্যবসাটা আমরা করতে পারি, আপনি করতে পারবেন না কেন, তাহলে আপনি ব্যবসাটা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো ভালো বাচ্চা দেবেন, কেমন?
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন, দেশ বাসা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।